বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন প্রায় দুপুর দুটো আড়াইটা বাজে, এখন পায়রা পায়রাকে খেতে দেবো। তো আজ এই ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে একটা নতুন রোগের ব্যাপারে তোমাদের বলবো, আর রোগটার সলিউশনটা তোমাদের বলে দেবো, আর রোগটা কিসের জন্য হয় সেটাও তোমাদের বলবো, ঠিক আছে। এই রোগটা আমার সাথে ফার্স্ট টাইম হলো, ঠিক আছে। অনেক অনেককে জিজ্ঞেস করা অনেককে মানে অনেককে জিজ্ঞেস করার পর আমি বুঝতে পারলাম যে রোগটা কিসের জন্য হয়, আর এই সলিউশনটাও জানতে পারলাম। তাই তোমাদের সাথে ভাবলাম এটা শেয়ার করি, কারণ অনেকের এই প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো প্রবলেমটা আমি তোমাদের ফার্স্টে ফার্স্টে দেখাই যে কী প্রবলেম হয়েছে। প্রবলেমটা অ্যাকচুয়ালি হয়েছে এই যে পায়রাটা দেখতে পাচ্ছ, ফিলব্যাকটা ফিমেলটা বসে আছে, এটার প্রবলেমটা হয়েছে। প্রবলেমটা হয়েছে অ্যাকচুয়ালি পায়রাটা যখন প্রথম ডিম দিয়েছে, প্রথম ডিমটা যখন দিল তখন প্রায় সুস্থ ছিল, সব ফিট ছিল পায়রাটা, হাঁটা চলা সবই করতে পারছিল। কালকে যখন সন্ধ্যাবেলা সেকেন্ড ডিমটা দিল, সেকেন্ড ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে ও হাঁটার ক্ষমতাটা হারিয়ে ফেলেছে। মানে হাঁটতে পারছে, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে, মানে এখানে ছেঁচে ছেঁচে হাঁটছে, ঠিক আছে, ঘেঁষে ঘেঁষে হাঁটছে। তো ওর পায়ের ক্ষমতাটাও হারিয়ে ফেলেছে। তো এটা কিসের জন্য হয় তাও আমি অনেক অনেকে জিজ্ঞাসা করার পর, অনেকে ইয়ে করার পর জানতে পারলাম যে এটা অ্যাকচুয়ালি ক্যালসিয়াম মিনারেলস এসব কারণে হয়। সাপ্লিমেন্ট ঠিকঠাকভাবে না দিলে এরকমভাবে। আমি সাপ্লিমেন্ট অ্যাকচুয়ালি সবই দিই, মিনারেলসটা দেওয়া হয় না, আর গ্রিড আমি দিই, গ্রিডটা দিই, ঠিক আছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের যদি এই সমস্যা হয়, ঠিক আছে, তোমরাও মানে না ঘাবড়িয়ে যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনটা দিলে পায়রা দু তিন দিনের মধ্যে একদম পায়রা পুরো ফিট হয়ে যাবে, ঠিক আছে। এবার একে কী মেডিসিন দেবো? একে মেডিসিন দেবো নিউরোকাইন ভেট, ঠিক আছে। নিউরোকাইন্ড ভেট একটা সিরাপ আছে, গুগলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে নিউরোকাইন্ড ভেট। ওই মেডিসিনটা তোমরা ভেটেরিনারি থেকে বা যে কোনো মেডিকেল থেকে নিয়ে আসবে। মানুষের মেডিকেলে হয়তো পাওয়া যাবে না, ভেটেরিনারি মেডিকেলেই পাওয়া যাবে নিউরোকাইন্ড ভেট, ঠিক আছে। ওইটা পাঁচ এম এল জলে তিন ফোঁটা, পাঁচ এম এল জলে তিন ফোঁটা এক টাইম পায়রাটাকে খাইয়ে দিতে হবে। পায়রাটাকে খাওয়ানোর পর ও নিজের মতো ও খাওয়া দাওয়া এখন করবে, খাওয়া দাওয়া করছে আমার পায়রা, অসুবিধা নেই, ঠিক আছে। দু তিন দিনের মধ্যে তুমি রেজাল্ট বুঝতে পেরে যাবে। আর পায়রাটাকে ওই নিউরোকাইন্ড ভেট প্রায় চার দিন দিতে হবে, ঠিক আছে, টানা চার দিন দিতে হবে। চার দিনের মধ্যে পায়রাটা একদম পুরো ফিট হয়ে যাবে। আর একদিন দিলেই তুমি ইমপ্রুভমেন্টটা বুঝতে পারবে যে কী ইমপ্রুভমেন্ট হয়েছে ওর মধ্যে, ওষুধটা কাজ করছে কি না। আর এই নিউরোকাইন্ড ভেট এটা তোমার এর মধ্যে মিনারেলসের মিনারেলস আছে, ভিটামিনস আছে অনেক, ঠিক আছে। এটা তুমি অল টাইম চালাতে পারো, কোনো অসুবিধা হবে না। আর ভালো মানে গ্রিড দিতে হবে, তো পায়রা সব সুস্থ থাকবে। এগুলো ব্রিডিংয়ের যখন পায়রা যখন ব্রিডিং ফিডিং করে তখন এই মিনারেলস, ক্যালসিয়াম এগুলোর খুবই দরকার পড়ে। আর ক্যালসিয়ামে তুমি দিতে পারো ক্যাডিসল ডিসি, যেটা আমি ইউজ করি এক লিটারে, ঠিক আছে, খুব বেশি দাম না এগুলো। ক্যারিসল ডিসি আর নিউরোকাইন ভেট, তারপরে প্রোবায়োটিক, ইকোনম স্যাচেট, ওআরএস, ঠিক আছে, অনেক মেডিসিন আছে। আবার লিভার টনিক, অ্যাম্বিপ্লেক্স, রিকোভিট, এগুলো সবই চালাতে হবে। আর ভিটামিনের এই হজমের জন্য ডাইজেস্টোভেট, নিউরো পেপটাইন, নিওপেপটাইন, ঠিক আছে, সবই দিতে হবে। এগুলো সবই অ্যাকচুয়ালি চালাতে হবে, নাহলে আর পায়রা সুস্থ খুব কমই থাকবে। আর এইসব চালা চালালে তোমরা পায়রা থেকে ব্রিডিংটাও খুব ভালো মতন পাবে। আমি পায়রাটা অবস্থা দেখাই এখন তোমাদের, যে পায়রাটা কী অবস্থায় আছে। দেখতে পাচ্ছ পায়রাটা হাঁটা চলার ক্ষমতাটা পুরো হারিয়ে ফেলেছে। এই দেখো, কালকে সেকেন্ড ডিমটা দেওয়ার পর থেকেও এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো চিন্তার কোনো বিষয় নেই, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। এটা দু তিন দিনের মধ্যেই পায়রাটা পুরো ঠিক হয়ে যাবে। আমি আমাদের এখানে ভেটেরিনারি মেডিকেল খুব কম, মানে নেই বলতে গেলেই হয়। তো আমি মানুষের মেডিকেলে নিও নিওকাইন্ড ভেটটা আমি অর্ডার দিয়েছি, তো কালকের মধ্যে যত সম্ভব চলে আসবে। তো কালকে থেকে আমি এর মেডিসিনটা চালু করে দেবো, আর দুদিনের মধ্যে পায়রা পুরো ফিট হয়ে যাবে, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। দেখতে পাচ্ছ পায়রাটার অবস্থা, ও ঠিক মানে পায়ের কোনো শক্তিই নেই, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এই আজকের ভিডিওটা এই জন্যই করা, যাতে তোমাদেরও একটু হেল্প হয়, তোমরাও জানতে পারো এই ওষুধের, এই রোগের কি ওষুধ আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পায়রাটা অবস্থা, পায়রা এমনি ফিট আছে, শুধু পায়ের ওই শক্তি শক্তিটুকু নেই, যে হাঁটার শক্তিটুকু লাগে সে হাঁটার শক্তিটুকু নেই ওর মধ্যে। তো যাই হোক, এটাই বলার ছিল, এটাই আজকে ভিডিওর মেন উদ্দেশ্য ছিল যে তোমাদের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়ার। তো যাদের যাদের এরকম সমস্যা হবে তোমরা মিনারেলস, ভিটামিন, ঠিক আছে, তারপরে হজমের ওষুধ, সব রকম সাপ্লিমেন্ট চালাবে। পায়রার কোনো রকম কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা পায়রার অনেক বেড়ে যায়, ঠিক আছে। আর বেশি ভিডিওটা বড় করবো না, চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।